বামফ্রন্টের নিজের যে ভোট, এটা যদি 6 থেকে 7 ভাগ কমে, কংগ্রেসের ভোট যদি বিরাট অংশ কমে যায়, আর বিজেপি 1.5 ভাগ থেকে 51 ভাগ হয়, তাহলে বুঝতে অসুবিধা কার ভোট কোথায় গেছে। 23-এর নির্বাচনে এই ভোটটা কমলো কেন? যে ভোট ভাগাভাগি বন্ধ করে কংগ্রেস 13 আসন, বামফ্রন্ট 47 আসন, 46টা বামফ্রন্টের সরাসরি, একটা ইন্ডিপেন্ডেন্ট আমরা সমর্থন করেছি। এই সবটা মিলিয়ে যখন ভূমিকা নেওয়া হলো, তাতে গিয়ে দেখা গেল 18-তে যাদের ভোট, বিজেপির ভোট 2% থেকে 51 ভাগ করতে সাহায্য করেছিল, তাদের একটা উল্লেখযোগ্য অংশ মোহমুগ্ধ হয়ে প্রলোভনের ফাঁদে পা দিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল। পলিটিক্যাল ব্যাপার ছিল, বামফ্রন্ট তাদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে।
বহু কিছু করেছেন, ত্রিপুরার মানুষকে বহু বেকুব বানিয়েছেন। এবার আর বেকুব বানানো যাবে না। কারণ কি? এবার বিপ্লব দেব, মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য, শুক্লাচরণ নোয়াতিয়া, এরা এক জায়গায় চলে এসেছেন মিত্র। এবার আর আপনাদের সেই ভাওতাবাজি চলবে না। আর আজকাল পার্সেন্টেজ, অনেক তো সেফোলজিস্ট হয়ে গেছেন, আজকাল দেখি পার্সেন্টেজ নিয়ে কথা বলেন। ওনাকে টিভি ডিবেটে নিয়ে যাও। আমার ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুদেরকে বলবো, তোমাদের কি দরকার? ওনারা ডাকিয়ে আনো, ডাকিয়ে আনলে ডিবেট করবো। পার্সেন্টেজ, 19% তিপ্রা মথা পেয়েছে, এত পার্সেন্ট বিজেপি পেয়েছে, এত পার্সেন্ট এ পেয়েছে। আরে, এখন আপনি পার্সেন্টেজে গেছেন গা। কই গেছে আপনার কমিউনিস্ট পার্টি? কই গেছে আপনার এলসিডিসি? খুঁজা পাওয়া যায় না, ময়দান খালি। এখন মানিক সরকার হয়ে গেছে সেফোলজিস্ট। তোমরা একজন মেম্বার বাড়ছে সাংবাদিক বন্ধুরা, ওনার দিয়া হিসাব নিকাশ করাও। চৈত্র মাস ওকে যাইতাছে, চৈত্র মাসের হিসাব নিকাশের জন্য ওনার কাছে যাও ত্রিপুরাবাসী, হিসাব ওনার কাছে চাও। 20 বছরের মুখ্যমন্ত্রী, চৈত্র মাসের হিসাব দিন। আপনি ত্রিপুরার জন্য কি করেছেন? আপনার হিসাবে তো 80 দাঙ্গা আছে, আপনার হিসাবে তো কি আছে? কংগ্রেস সিপিএম এর লড়াইয়ে হাজারের উপরে পলিটিক্যাল মার্ডার আছে। আপনার হিসাবে নারী নির্যাতন আছে। এগুলি আমি বলিনি, আপনার বন্ধু কংগ্রেসই বলছে। নারী নির্যাতন সিপিএম হটাও, নারী নির্যাতনকারী কমিউনিস্টদের হটাও, নারী নির্যাতনকারী সিপিএম কে একটি ভোটও দিচ্ছি না, দেব না। আশিস রায় বলতে আমি বেশি না। লগনিয়া করে। কি অবস্থা? জল দাও, জল দাও, অন্তিম শ্বাস চলতেছে। গোমতী নদীর জল দাও। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিষেক দেবরায়, পূর্ণচন্দ্র জমাতিয়া, এদেরকে অন্তিম শ্বাস চলছে। গোমতী নদীর জল দিয়ে এদের পূর্ণ আত্মাকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করো, নাইলে উপায় নাই বন্ধু, মেরে মিত্র।